আজ একুশে আগস্ট দু হাজার চব্বিশ। তো প্রথমেই মার্কেটের কথা বলি। নিফটি আজ ফ্ল্যাট ওপেন হয় এবং সারাদিন অনেকটাই ভলাটাইল ছিল এবং শেষের দিকে অনেকটা রিকভারি হয়ে একাত্তর পয়েন্ট পজিটিভে বন্ধ হয়েছে। তো নিফটি এফএমসিজি এবং ফার্মা সেক্টর অনেকটাই সাপোর্ট করেছে মার্কেটকে। এবার কিছু ইন্ডিভিজুয়ালি স্টক নিয়ে ডিসকাস করব। তো বিভিন্ন ব্রোকারেজ কোম্পানিগুলো DOWNGRADE খেলা খেলছে। যে কোম্পানির শেয়ার প্রাইস অনেক ওপরে চলছে সেই সব কোম্পানিতে কোনো না কোনো কারণ দেখিয়ে DOWNGRADE করছে এবং ডাউনসাইড টার্গেটও অনেক নিচে রাখছে। যেমন রবিবার ভিডিওতে ডিসকাস করেছিলাম আইসিআইসিআই সিকিউরিটিজ ম্যাজাগান ডক কোম্পানিতে seventy seven percent downside target দিয়েছিল। তো সেই অনুযায়ী লাস্ট দুদিনে তেরো থেকে চোদ্দো পার্সেন্ট প্রাইস নিচেও আসে। তো ওই ভিডিওতেই বলেছিলাম চার হাজার দুশোর লেভেল পর্যন্ত আসতে পারে। তো ঠিক সেই রকমই আজ ওই লেভেলের কাছ থেকে রিকভারিও করে এবং চার হাজার পাঁচশো লেভেলের ওপরে ক্লোজ করেছে। তো আজকে ফাইভ পার্সেন্ট পজিটিভ থাকার পিছনে মেন কারণ হলো এই কোম্পানির ম্যানেজমেন্টের কমেন্ট্রি। আইসিআইসিআই এর এই রিপোর্ট আসার পর কোম্পানির ম্যানেজমেন্ট বিজনেস রিলেটেড কিছু আপডেট দিয়েছে। আইসিআইসিআই মার্জিন ইস্যুর জন্য seventy seven percent downside target দিয়েছিল, কারণ লাস্ট কোয়ার্টারে কোম্পানির margins seven point nine percent থেকে বেড়ে suddenly twenty seven point three percent হয়েছিল। তো সেখানে কোম্পানির ম্যানেজমেন্ট বলেছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট মার্জিন আসাটা সত্যি সারপ্রাইজ ছিল, কারণ ওই কোয়ার্টারে কিছু এক্সেপশনাল কারণে ওটা হয়েছে যেটা বারবার হবে না। এবং বলেছে আমরা নর্মালি টেন থেকে টুয়েলভ পার্সেন্ট মার্জিন মেনটেন করার চেষ্টা করব। এবং আরও বলেছে কারেন্টলি কোম্পানির হাতে চল্লিশ হাজার কোটি টাকার অর্ডার আছে, যার মধ্যে তিরিশটা শিপের অর্ডার আছে এবং কোম্পানি তিনটে সাবমেরিনের ওপর কাজও করছে এবং সামনের বছর ডিসেম্বরের মধ্যে প্রজেক্ট সেভেন্টি ফাইভ নামের সাবমেরিন রিলেটেড অর্ডার পাওয়ার জন্য আশাবাদী। তো এইসব পজিটিভ কমেন্টই আসার পর ইনভেস্টাররা সন্তুষ্ট হয় এবং স্টক প্রাইস পজিটিভে বন্ধ হয়েছে। নেক্সট স্টক SJVN. এই কোম্পানিকেও গোল্ডম্যান স্যাচ নামের একটা ব্রোকারেজ কোম্পানি DOWNGRADE করেছে এবং ফর্টি পার্সেন্ট ডাউনসাইড টার্গেট দিয়েছে পঁচাশি টাকার লেভেলে। এর কারণ হিসাবে দেখিয়েছে প্রজেক্ট ডিলে। বক্সারে যে তেরোশো কুড়ি মেগাওয়াটের থার্মাল পাওয়ার প্ল্যান্ট ইউনিট ওয়ানের কমিশন হওয়ার কথা ছিল সেটা ডিলে হয়ে দু হাজার পঁচিশের শেষের দিকে হবে এবং ইউনিট টু এর কমিশনিং দু হাজার ছাব্বিশে হবে। তো এই ডিলের কারণ দেখিয়ে কোম্পানিকে DOWNGRADE করেছে। এখানে আমি বলবো প্রাইস যত নিচে যাবে ততই লং টার্মের জন্য অ্যাকুমুলেট করতে পারেন, কারণ কোম্পানি ফিউচারিস্টিক বিজনেসের সঙ্গে যুক্ত রিনিউয়েবল এনার্জি, যেটা আমাদের নেক্সট ফিউচার। তো এইরকমই আরও কিছু কোম্পানিতে DOWNGRADE করা হয়েছে, যেমন কিছুদিন আগেই RVNL এ fifty one percent downside target দিয়েছিল, কোচিন শিপইয়ার্ডকেও DOWNGRADE করেছিল। তো বেশিরভাগ গভর্নমেন্ট কোম্পানি এবং যে স্টকগুলো মাল্টি টাইমস রিটার্ন দিয়েছে সেইগুলোকে বেছে বেছে বিভিন্ন ব্রোকারেজ দ্বারা DOWNGRADE করা হচ্ছে। তো এই জায়গায় একটাই কথা, প্রাইস অনেকটা নিচে এলে লং টার্মের জন্য অ্যাকুমুলেট করুন, কারণ প্রতিটা কোম্পানির ফান্ডামেন্টাল ভালো এবং মনোপলি টাইপ ব্যবসা করে, যেখানে কম্পিটিটার নেই বললেই চলে। নেক্সট দুটো স্টক নিয়ে ডিসকাস করব যেগুলো একদম ব্রেকআউট লেভেলে চলছে, চাইলে ওয়াচ লিস্টে রাখতে পারেন। প্রথম স্টক সিএসসি লিমিটেড, এখানে ডেলি চার্ট ওপেন করা আছে। তো এই স্টকটা আগেও অনেকবার ডিসকাস করেছিলাম, একবার নাইনটি টু এর লেভেলে, আরও একবার ওয়ান ফিফটি থ্রি লেভেলে। তো আবারও একটা অপরচুনিটি তৈরি হচ্ছে। প্রাইস একদম অল টাইম হাইয়ের কাছে ট্রেড করছে। তো নেক্সট দিনগুলোতে প্রাইস যদি ওয়ান নাইনটি থ্রি লেভেলের ওপরে ওয়ান আওয়ারের ক্যান্ডেল ক্লোজ দেয় তাহলে একটা আপসাইড মুভ আসতে পারে। লাস্ট সুইং লোয়ের নিচে এসএল রেখে ওয়ান is to ওয়ানের আপসাইড মুভ এক্সপেক্ট করতে পারেন। রিসেন্টলি কোম্পানির কিউ ওয়ানের রেজাল্ট খুব ভালোই এসেছে। নেক্সট স্টক মতিলাল অসওয়াল। তো এখানেও ডেলি চার্ট ওপেন করা আছে। স্টকটা একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি করেছে এবং ব্রেকআউটও কনফার্ম হয়ে গেছে উইথ ভলিউম। তো এখানে একটা ট্রেড প্ল্যান করা যেতে পারে। প্রাইস যদি সেভেন হান্ড্রেডের ওপরে সাস্টেন করে তাহলে এন্ট্রি নিতে পারেন। এসএলটা এখানে একটু বড় হবে হ্যান্ডেলের নিচে, মানে ফাইভ সেভেন্টি সেভেনের লেভেলে, প্রায় সেভেন্টিন পার্সেন্ট মতো। এবং ওপর দিকে কাপের ডেপথ যতটা সেটা জাস্ট একবার মেপে নিলাম আর এটাকে জাস্ট ব্রেকআউট লেভেলে বসিয়ে দিলাম। তো এখানে এইট থার্টি সেভেন পর্যন্ত আপসাইড মুভ আসতে পারে অ্যাজ পার টেকনিক্যাল। তো এখানে risk to reward ratio one is to one point five. তো এখানে ডিসকাস করা দুটো স্টকই এডুকেশনাল পারপাসের জন্য বলা, কোনো বাই বা সেলের রেকমেন্ডেশন নয়। টেকনিক্যাল কিভাবে কাজ করে সেটাই দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিও শেষে জাস্ট একবার গ্লোবাল মার্কেটটা দেখে নিই। তো এখন ইউএস মার্কেটের ডাউজোন্স ইন্ডেক্স এবং ন্যাসডাক ইন্ডেক্স অল্প পজিটিভে চলছে, এটা কিছুক্ষণ আগে নেগেটিভ ছিল, তো একদম ফ্ল্যাট চলছেই বলতে পারেন, কখনো পজিটিভ কখনো নেগেটিভ হচ্ছে। এবং বাকি ইউরোপিয়ান মার্কেটের ইন্ডেক্সগুলো ফ্ল্যাট চলছে। তো এদের ক্লোজিং অনুযায়ী কাল আমাদের মার্কেট ওপেন হবে। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করছি। যদি ইনফরমেশন আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।